এরপরের প্রশ্ন, শনিবার মঙ্গলবার বাঁশ কাটা যাবে না। শনিবার আর মঙ্গলবারে বাঁশ কাটলে কি হবে? নিজে বাঁশ খাবে, এরকম কিছু? দেখুন, সকল মঙ্গল অমঙ্গল, কল্যাণ এবং অকল্যাণের একমাত্র মালিক কে? আল্লাহ। এই যে জাহেলি যুগের স্বভাব, রন্ধ্রে রন্ধ্রে, এটাও কিন্তু জাহেলি যুগের স্বভাব। অমুক দিন বাঁশ কাটা যাবে না, শনিবারে সফরে বের হওয়া যাবে না, সকালবেলায় অমুকের মুখ দেখলে শেষ, প্রথম কাস্টমার বাকি চাইলে শেষ ওই দিন। এসব বিশ্বাস আমাদের মধ্যে আছে না নাই? এগুলো সবগুলো শিরকি বিশ্বাস। আমার লাভ এবং ক্ষতির একমাত্র মালিক কে? কারোর চেহারা দেখলে, বাঁশ কোনো বারে কাটলে, কোনোদিন সফরে বের হলে আমার কোনো লাভও হবে না, ক্ষতিও হবে না। এগুলো সব কুসংস্কার। এগুলো সব কি? কুসংস্কার। অনেক রকম কুসংস্কার আমাদের সমাজে আছে। ধরেন আপনার ওই টাকার বাক্স বা দোকানদারদের যে ওই যে ক্যাশ বাক্স, পাও লাগলে হেই সর্বনাশ, আর বরকত টরকত আসবে না। ঠিক আছে, টাকা পয়সা থাকে, এই সম্পদ থাকে, সেটাতে লাথি মারার দরকার নাই, কিন্তু লাগলে যে একেবারে গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, আপনি ফকির হয়ে যাবেন, এমন কোনো কথা নাই। রাতের বেলা পানি বাহিরে ফেলাইতে হয় না, অমুক সময় নখ কাটতে হয় না, রাতের বেলা গাছের কোনো ফল ছিঁড়তে হয় না, এগুলো করলে ক্ষতি হয়। এরকম অনেক কুকথা আমাদের সমাজে চালু আছে না নেই? এগুলো সব কুকথা, কুসংস্কার। ওই জাহেলি যুগের মূর্খরা এ সমস্ত খারাপ কুসংস্কারগুলো তারা ধারণ করত, বিশ্বাস করত। আমরা মুসলমানরা এক আল্লাহ বিশ্বাস করেছি, তাওহীদে বিশ্বাস করেছি। তাওহীদের দাবি হলো সকল কল্যাণ অকল্যাণের একমাত্র মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। অতএব এই সমস্ত শনি মঙ্গলবারে বাঁশ কাটলে ক্ষতি হবে, এগুলো বিশ্বাস করা যাবে না, এগুলো ভুল ধারণা। মহিলারা তালেমে যাইতে পারবে কিনা? ভাই, মহিলাদেরও তো দিন শিখতে হবে, হবে কি হবে না? আল্লাহ তাআলা কোরআনে কারিমে কোথাও বলেন নাই, হে পুরুষরা তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের বাধা প্রদান করো। একটা জায়গায়ও দেখাইতে পারবেন না আল্লাহ পুরুষদেরকে এরকম বলছে। আল্লাহ তাআলা সকল ইমানদারদেরকে বলেছে। ইমানদারদেরকে যখন আল্লাহ তাআলা বলেন, তার ভিতরে নারী পুরুষ সবাই আছে না নাই? অতএব পুরুষরা যেরকম সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, দাওয়াতের কাজ করবে, মানুষকে আল্লাহর দিকে ডাকবে, নারীরাও সেটা করবে। তবে পার্থক্য হলো পুরুষরা যেভাবে সাধারণভাবে করবে, নারীদের প্রতি পর্দার বিধান থাকার কারণে এক্সট্রা, পুরুষদেরও আছে চোখের পর্দা, কিন্তু নারীদের সার্বিক পর্দার বিধানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোমলমতি করে তৈরি করেছেন। নানা কারণে তাদের পর্দার জন্য আলাদা কিছু, তাদের দাওয়াতি কাজের জন্য আলাদা কিছু শর্ত আছে। নাম্বার এক, সফরের দূরত্বে যেতে পারবে না। আজকাল কিছু জমাত বাইর হয়েছে মহিলাদের, স্বামী টামি সব ফেলে রেখে তারা এক জেলা থেকে আরেক জেলা চলে যায় দাওয়াতি কাজ করতে। এই দাওয়াতি কাজ করা জায়েজ নাই। আবার আরেকটা গ্রুপ বাইর হয়েছে হিজবুত তাওহীদ, নাম শুনছেন আপনারা? এরা আসল ইসলাম শিখায়, ইসলাম, ইসলাম না, বুঝতে পারছেন? তাদের যে আমির এমাম, এই এমাম সাহেব ইমামও বলতে পারে না, বলে এমাম। এই ইমাম সাহেবকে যদি ডাকেন আর বলেন আরবি গ্রামারের জবরজেট দিয়া একটা পৃষ্ঠা না দুইটা লাইন পড়ে দিতে পারে, তাহলে আমি পুরস্কার দেব তাকে, পুরস্কার দেব তাকে আমি। কোরআন এবং হাদিসের ভাষাই বুঝে না, কিন্তু সে হলো এমাম। গোটা মুসলিম জাতিরা সবাই নষ্ট হয়ে গেছে, সে একা হকের উপর আছে, সবাইকে আবার নতুন করে বানাবে। কত রকমের গোমরাহি কি আমাদের আগে আসবে। তো তাদের মহিলারা শুধু দাওয়াতি কাজ করে না, সামনে বসে। যত প্রোগ্রাম সব কোথায় বসে? সামনে বসে। আর আপনার আমার রাসূল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু সুফুফিন নিসাই আখিরুহা ওয়া খায়রু সুফুফির রিজালি আউয়ালুহা। পুরুষদের সফ উত্তম সফ হলো সেটা যেটা সামনে থাকে, আর নারীদের উত্তম কাতার হলো সেটা যেটা পেছনে থাকে পর্দার খাতিরে, আর তারা সামনে রাখে। বুঝতে পারছেন কথা? তো এরা নাকি বড় ইসলামের অনুসারী। ভাইরা আমার, তো এই জন্য মহিলারা সেরকম দাওয়াতি কাজ করতে পারবে না যেটা করতে গিয়ে কোরআন হাদিসের খেলাফ হয়। হ্যাঁ, তারা নিজেদের মধ্যে পাশের বাড়ির মহিলাকে, পাশের বাড়ির আফাকে।